আমরা এখন আছি নতুন বাজারে। নতুন বাজারের দৃশ্যগুলো অনেক সুন্দর। এখানে কাঁচামরিচ, শাক সবজি, আলু, বেগুন সব কিছু পাওয়া যায়। মানে এই জায়গাটা অনেক সুন্দর। এখানে স্কুল আছে, বাজার আছে, এখানে এই যে হসপিটাল দোকান আছে, এখানে দোকান থেকে সব কিছু পাওয়া যায়। যেখানে অটো রিক্সা এখানে দাঁড়াতে থাকে, অটো রিক্সা সব জায়গায়, অটো আর সব জায়গায় থাকে। এখানে মানে দৃশ্যগুলো অনেক সুন্দর, মানে দৃশ্যগুলো দেখলে দেখতেই মন চায়। মানে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর জায়গা। এই এখানে দুধ বিক্রি করতেছে, আর এখানে শাক সবজি বিক্রি করতেছে। মানে অনেক সুন্দর জায়গা, মানে দেখতে কি ভালো লাগে। মানে এত সুন্দর জায়গা আগে কখনো দেখিনি। মানে অনেক সুন্দর জায়গা, বাবুপুর গ্রামটা অনেক সুন্দর। যে স্কুল আছে, স্কুলে আমি পড়ালেখা করছি। মানে এই স্কুলে আমি অল্প বয়স থেকে পড়ালেখা করছি। এখানে সুন্দর জায়গা, এই যে স্কুল মাঠ, মাঠ সব কিছু আছে এখানে কাছে। মানে এত সুন্দর বাবুপুর গ্রাম, গ্রামটা দেখলে মন অনেক ভালো লাগে। যখন ঢাকা শহর থাকি, তখন ঢাকা থেকে যখন গ্রামে আসি, তখন দেখলে দেখতেই মন চায়। এত সুন্দর গ্রাম জানতামই না, কিন্তু এই আমাদের ভাই একজন আছে, দাঁড়িয়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাদের ভাই সকল দাঁড়িয়ে আছে। মানে বাবুপুর গ্রামটা অনেক সুন্দর, মানে আমার কাছে অনেক ভালো লাগে। আমরা এই গ্রামে বড় হয়েছি, আমরা সকলেই বড় হয়েছি এই গ্রাম থেকেই। এই গ্রাম আমরা বাজারে কিনে খাই এই গ্রাম থেকেই। আমরা অনেক ভালো, মানে বাবুপুর গ্রামটা দেখলে অনেক ভালো লাগে। আমরা সকলেই এখানে বাস করি, আমার আব্বু আম্মু সকলেই বাস থাকে এখানে।